আল্লাহর পরে যদি আমার অবদান থাকে আমার ভালো থাকার, সেটা আমার একশোতে নিরানব্বই পার্সেন্ট আমার স্ত্রীর। এই কষ্ট দুনিয়ার কারো কাছে বোঝানো যাবে না। একই অফিসে চাকরি করতাম, তো ওখান থেকে তার সাথে আমার দেখা কথা, তারপরে আমরা প্রায় আপনার তিন বছরের সম্পর্ক ছিল। তারপর সম্পর্ক করে আমরা দুইজনে আর কি আমাদের পরিবার ব্যতীত আর কি আমরা নিজেরাই বিয়ে করছি।
নিজেরা বিয়ে করে
দু হাজার দশ সালের শেষের দিকে আমি বিয়ে করেছি। তারপর বিয়ে করার পরে সে তা তাদের ফ্যামিলিতে তাদের বাসায় ছিল। তারপরে তিন চার মাস পরে তার ফ্যামিলিতে যেহেতু মানে তারা জানছে যে আমরা বিয়ে করছি, তখন মানে এক পর্যায়ে রাগারাগি করে তার বাপে আর কি, যেহেতু তার একটাই মেয়ে ছিল আমার শ্বশুরের, রাগারাগি করে তার ঘরের থেকে বাইর করে দিছে। তারই একটা বান্ধবী ছিল, তাদের বাসায় আইয়ে উঠছে। তখন আমার নিজের কাছে খুব খারাপ লাগে যে আমার ওয়াইফ সে আর এক বাসায় থাকবে, এটা আমার কাছে ভালো লাগে না। পরের দিন আমি আমার মায়ের নিয়ে যাই, আমি ওই বাসা থেকে আমার বাসায় আমার ওয়াইফকে নিয়ে আসছি। স্যার নিয়ে আসার পরে আপনার দীর্ঘদিন আমরা এইভাবে আর কি চলতেছি চলতেছি। আমার ওয়াইফ চাকরি করে, তখন আমার ওয়াইফের প্রথম বাচ্চা কনসিভ দু হাজার চোদ্দ সালে ছেলে হয়েছে। যৌথ আমরা বাসা নিছি, তখন একসাথে থাকতেছিলাম খুব ভালো। তারপরে আমার আব্বা আর মা বাড়িতে চলে গেছে, গ্রামের বাসায় চলে গেছে, আমরা আবার আমাদের মতো করে থাকতেছিলাম। তো স্যার এইভাবে আমাদের আমার ছেলের বয়স যখন আপনার সাত মাস কি আট মাস, তখন আমার ওয়াইফের সাথে একটু মনোমালিন্য আর কি, একটু ঝামেলা হয়েছে আর কি। ঝামেলা হওয়ার পর এক পর্যায়ে আমি একটু গায়ে হাত দিছি আর কি। তো আপনার এই গালটাল একটু স্পট হয়ে গেছে, ফাইটে টেটে গেছিল। পরে আমি শুনি যে আমার শ্বশুরে সিএমএম কোর্টে আমার নামে যৌতুকের মামলা দিছে আর কি। মামলার ওয়ারেন্টও বাইরে গেছে গা। যাই হোক, আমি আমার শ্বশুরের অনেক বুঝাইয়া সোজা কথা হাত পা ধইরা স্যার অনেক বুঝাইছি, আমি আমি আর তার পাও ধরে বইরইছি যে আব্বা আমি ভুল করে ফেলাইছি, আমি আপনার সন্তানের মতো, আপনার একটা মেয়ে, আমি আমার বাবার একা, এখন আপনারাই তো আমাদের গার্জিয়ান, আমরা ভুল করছি আর আপনি আমাদের মাফ করে দেন।
মীমাংসা করে দেন, মাফ করে দেন।
তখন আমার শ্বশুরে ক্ষমা করে দিয়া তখন আমার সাথে করে নিয়ে ওই কোর্টে যেয়ে আমার মামলা সে উঠাই আনছে। মামলা উঠানোর পরে স্যার খুব ভালো, আমার এই পরে থেকে আমার সংসার আস্তে আস্তে উন্নতি হইতেছে। আমার ওয়াইফ ওই এর পরে থেকে আমার এত পরিমাণে আমার সংসারের দিকে সে মন দিছে, মানে এটা বুঝাইতে পারবো না স্যার। আমার এত কষ্টের মধ্যে আমার ওয়াইফ কোনোদিন আমার কাছে। তারপরে স্যার নতুন করে আমরা সংসার ওইভাবে আগাইতেছি। আমি ছোট জব করতাম, সেটা আমি ছেড়ে দিয়েছি। আমার ওয়াইফ বললো যে আপনি ভালো কিছু যদি করেন আমি আপনাকে হেল্প করব যেভাবে হোক। তখন সংসার সে চালাইতেছে, অনেক সহযোগিতা, মানে আমার শ্বশুর শাশুড়ি আমারে অনেক সহযোগিতা করছে। তারপরে আমি জব নিছি একটা, এভাবে চলতেছি চলতেছি। আমার ওয়াইফ একক তো নামাজ মিস দিত না, প্রতিদিন সকালে কোরআন শরীফ পড়া মিস দিত না, মানে সে আস্তে আস্তে ধার্মিক হয়ে গেছে। সে পরিবর্তন মানে ওই ঝামেলার পরে থেকে স্যার সে পরিবর্তনই হইতেছে, তার ভিতরে আর পিছনের দিকে নাই। আমার সংসার কোনোদিন আমার কাছে একটা থ্রি পিস চায় না, কোনোদিন সাজন গাজন চায় না। এই আমি আমার সংসার জীবন ছিল বারো বছর, তার কোনো চাহিদাই ছিল না, চাহিদা তার সন্তান আমি, কখন আমার কাছে দাবি করে নাই যে আপনি এটা দিতেই হবে। তার পরবর্তীতে স্যার এভাবে আমাদের সংসার খুব ভালো চলতেছে। আস্তে আস্তে আমার চাকরি, ওই চাকরিটা চেঞ্জ করে আর একটা ভালো চাকরি নিয়েছি। তো এইভাবে করতে করতে দু হাজার আঠারো সাল, আঠারো সালে যখন ওভার পাঠাও শুরু হয়েছে। আমি তখন স্যার একটা আমি বাইক কিনি, চাকরির পাশাপাশি আমি রাশিয়া শুরু করি। তখন স্যার আমি খুব ভালো টাকা ইনকাম করি, প্রতিদিন পঁচিশশো টাকা আমার চাকরির পাশাপাশি। তো একটা টাইম আমার কাছে মেলা টাকা হয়েছে। তখন আমার ওয়াইফ বলছে যে আমরা বাড়িতে বিল্ডিং করব। তখন আমরা দু হাজার আঠারো সালে আমি আমার ওয়াইফ বাচ্চারা নিয়ে আমি বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পর আমার ঘরের ভিতরে বসে আমার ওয়াইফ আমার আব্বার সাথে প্ল্যান করে যে এইভাবে আব্বা ঘর করবেন, এই জায়গায় রুম দেবেন, এই রুমে আমি আমরা থাকবো, আর এই রুমে আব্বা আপনি আর মায় থাকবেন, আর এই রুমে লাখি আর পাখি থাকবে। আমার দুই বোন, একটার নাম লাখি, একটার নাম পাখি। লাখি পাখিরা বেড়াইতে আসলে এই রুমে থাকবে। এরকম প্ল্যান টেলান করা। পরের দিন আমরা ইটের বাটায় যাইয়া পনেরো হাজার ইটের ইট অর্ডার করে দিই, সাড়ে ছয় হাজার টাকা হাজার। আমার সংসারটা আমি এই যে এখন যে যে আল্লাহ খাইয়ে পরে আমার ভালো রাখছে, আল্লাহর পরে যদি আমার অবদান থাকে আমার ভালো থাকার, সেটা আমার একশোতে নিরানব্বই পার্সেন্ট আমার স্ত্রীর। সে আমার আব্বারে মায়েরে তার মা বাপ বানাই ফেলাইছে। আমার আব্বা আমার স্ত্রীর জন্য কোনো কান্দে। আমার আব্বার কোনোদিন আমার কাছে টাকা চায় নাই। বিয়ে করার পরে আমার যখন আব্বার টাকা লাগছে, আমার ওয়াইফের ফোন দিয়েছে, মাহমুদা আমার কাছে তো টাকা নেই চলার। আমার আব্বার আমার ওয়াইফ টাকা পাঠাই দিত, যখন যা লাগবে আমার কাছে। আমার আব্বা কোনোদিন কিছু চায় না, আমার ওয়াইফের কাছে চাইতো, আমার ওয়াইফ দিত। যাক পরে স্যার ওই ওইবার পরবর্তীতে আমরা বাড়িতে যাইয়ে বেড়াইয়া সাত আট দিন থেকে চলে আসছি, চাকরি করতেছি। আর আমার ওয়াইফ বাসায় থেকে সে টেইলারিং মেশিনে সেও ইনকাম করে, মানে আমার সংসারে সাপোর্ট যতদূর দেওয়ার সে বাসায় থেকে আমাকে সাপোর্ট দিছে। খুব সুন্দর চলতেছে। দ্বিতীয় শ্রেণীতে যখন উঠছে আমার সন্তান, পরীক্ষা শেষ হয়েছে, এই জন্য ফাইনাল পরীক্ষা দেওয়ার পর তারা বাড়ি গেছে, আমি যাই নাই। আমার সন্তানরা আর আমার ওয়াইফ উঠে দিছি। দু হাজার বিশ সালের জানুয়ারির নয় তারিখে আমি ছুটি নিয়েছি। ছুটি নিয়ে আমি বাড়িতে চলে গেছি স্যার। আমি আমার সন্তানরা স্ত্রীরে জানাইয়ে বাড়িতে যাই নাই। আমি যখন আমার আমি রওনা দিছি, আমার ওয়াইফ আমার ফোন করছে যে আপনি কোথায়? আমি বললাম যে আমি ঢাকাতে আছি। আমি আমি চাইতেছি যে আমি বাড়িতে নাইমে তাদেরকে একটা সারপ্রাইজ দিব হঠাৎ করে। তখন আমি আমার বাড়ির একবার কাছাকাছি গেছি, তখন আমার ওয়াইফরে বলি যে আমি এই যে আমার বাসায় আছি। বাড়িতে গেছি, যাওয়ানোর পরে আমার আব্বা অনেক খুশি হয়েছে, মা অনেক খুশি হয়েছে, আমার সন্তান তো কি খুশি হয়েছে স্যার। আমি এইরকম খুশি আমার এই সন্তানের জন্মের পরের থেকে আমার সন্তানের আর স্ত্রীর এরকম খুশি দেখি নেই যে আমি বাড়িতে যাওয়াতে তারা এত খুশি হয়েছে। পরবর্তীতে আমরা যখন আমাদের রুমে আমরা যাই শুইছি, তখন আমার স্ত্রী আমার বলতেছে যে আমার হাত পাও ভাঙ্গে ভাঙ্গে আসে, আমার পায়ে ইয়ে পাই না, বল পাই না, হাতে বল পাই না। আমি বলছি যে আমার কাছে টাকা আছে, বিল্ডিং দরকার হলে পরে উঠাবো, তোমার ঢাকা থেকে ভালো ডাক্তার দেখাবো। তখন আমার স্ত্রী বলল যে আমার হাত পা ভাঙ্গে আর একটা কারণ আছে, তোমার তো আমি বলি নাই, আমার তো গর্ভে বাচ্চা, আমার প্রেগনেন্সির বয়স পাঁচ মাস, আমি কই এরকম একটা খুশির কথা তুমি আমার আগে বলবা না? কই বলি নাই, তুমি কি না কি বলো। আমি কই সন্তান আল্লাহ দিবে, আমি তো খুশি। পরের দিন সকালে এগারো তারিখ আমার সন্তানের জন্মদিন। এখন আমার সন্তানের মাদ্রাসায় পড়াই, আমার স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে। আমরা জন্মদিন আমার সন্তানের একটাও পালন করিনি। তখন আমার সন্তানে আমার শুয়ে শুয়ে বলতেছে, আব্বু আমার তো তুমি জন্মদিন পালন করো না, তাহলে এইবার ঢাকা যাইয়া আমার একটা জন্মদিনের কেক কিনে দেবা। আর আমার একটা সাইকেল কিনে দেবা আব্বু। আমি বলছি, আব্বু তোমার দিমু, আমার কাছে টাকা আছে, আমি তোমার সাইকেলও দিব, কেক দিব, তোমার আম্মুরে ডাক্তারও দেখাবো। বারো তারিখে আমরা রওনা দিছি বাড়ি থেকে। আমার বাড়ির সব মানুষ, কোনোদিন এরকমের কোনো মানুষ আমার লগে এত মানুষ রাস্তায় যায় নাই। বিদায় দেওয়ার সময় আমার বাড়ির একবারে মুরব্বী একজন আছে, একশো পঁয়ত্রিশ বছর বয়স, সেও রাস্তায় আসছে। তখন সবার সাথে কথা বললে বিদায় নিয়ে আমার মায়ের হাতে টাকা দিছি। আমার ওয়াইফ কান্দতেছে আর কইতেছে, তুমি মায়ের টাকা দিলা, আব্বাই কাজ কাম করতে পারে না, অসুস্থ মানুষ, একটু চাটা খায়, তুমি না দিলে পাইবে কই, তুমি আব্বারও কিছু টাকা দাও। আমি কই দেখো আব্বারে তো টাকা দিবই, আমার কাছে টাকা আছে, আমি আব্বারে টাকা দিছি, আরো টাকা লাগলে আব্বারে দিব, আমি পাঠাই দেবো, সমস্যা নাই তো। তখন সব মানুষ এরকম বিদায় দিয়ে আমরা অটোতে উঠা তা চরকাও ফেরিঘাটে নামিয়া প্রথমে অ্যাডভেঞ্চার নয় লঞ্চে উঠছি। ভিতরে ঢুকছি পরে ভাইয়া ভিতরে কোনো জায়গা নাই, একেবারে ফুল। এইভাবে লঞ্চ আমরা কোনো দিন দেখি নাই, কারণ ওটা হচ্ছে কোনো ছুটির টাইম না। তখন একটা মুরব্বী আসছে, আর মুরব্বী কইতেছে, বাবা পাশের কীর্তনখোলা লঞ্চটা ওটা একবারে খালি, তোমরা এই গাদাগাদি করে এই লঞ্চটায় যাবা কে, ওই লঞ্চটায় যাও। স্যার ওই লঞ্চটা হচ্ছে লাইনের সব থেকে বড় লঞ্চ, অ্যাডভেঞ্চার নয় হচ্ছে ছোট লঞ্চ। তো আমার ইয়ে আছে যে অ্যাডভেঞ্চারে যখন জায়গা নাই তাহলে ওই কীর্তনখোলা কেমনে জায়গা থাকে, ওটা বড় লঞ্চ, সবার আগে ভর্তি হবে।
হ্যাঁ, ওইটা তো সবার আগে ভর্তি হবে,
তো ওনার মুরব্বীর কথা অনুযায়ী আমরা ওই লঞ্চে গেছি কীর্তনখোলায়। সত্যি স্যার যাই আমরা দেখি যে হ একবারে ডেক, মানে আমরা পজিশন মতো, মানে যেখানে আমরা সিটটা করবো ঠিক ওই জায়গাটাই খালি।
খালি।
তো ওই জায়গাটায় যাই আমরা সিট করলাম, এরকম একটা খুঁটি বরাবর আমাদের বিছনা করছি। বিছনা করানোর পরে সন্তানের আমার ওয়াইফ খাওয়াই দিতেছে, বৈশা আমি ও আমার সন্তানের রুটি ভিজেই ভিজেই ইয়া জল দিয়ে খাওয়াই দিছি। খাওয়ানোর শেষে পানি খাওয়াই দিছি। আমরা ভাত আনছিলাম, আমার ওয়াইফ বাটিতে ভাত নিছে, ভাত নিয়ে ও খাইতেছে, দুই তিন নেলার মতো খাইছে। খাওয়ানোর পরে কইতেছে আমার ভালো লাগে না, আমি খাবো না। আমি কই তাহলে তোমার ভাতটা দাও আমি খেয়ালে। কয় তুমি তো আমার ভাত খাও না। আমি কই দাও আজকে খাই। স্যার আমি আমার ওয়াইফের ভাতটা খাইছি। আমার কাছে মনে হয়েছে আমার এখন পর্যন্ত না, আমি জীবনে যতদিন এই দুনিয়াতে বাইসে থাকবো, আমার স্ত্রীর হাতের মাখা ভাতটা আমার এত ভালো মজা লাগছে, আজও পর্যন্ত ওইরকম স্বাদের কোনো খাবার আমি পাইনি।
আমার কাছে ওই খাবারটা এত ভালো লাগছে, আমি জানি না যে এই দুনিয়াতে যতদিন বাইচে থাকবো আমি ওইরকম খাবার আর পাবো কিনা স্বাদের। আমি খাইছি, আমার এই খাওয়ার ভিতর আমার স্ত্রী শুয়ে ঘুমাই গেছে, তার সাথে আর আমার কোনো কথা হয়নি। পরে আমার সন্তান আমার স্ত্রীর অপর পাশে যেই ঘুমাইছে, আমিও আবার শুইছি স্যার। শোনের অল্প কিছুক্ষণের ভিতরে আমিও ঘুমাইয়া গেছি। রাত্র আনুমানিক টাইম বারোটা সাড়ে বারোটা কি পৌনে একটা হবে। ফারহান নয় নামের একটা লঞ্চ, ওই লঞ্চ এসে আর কি আমাদের লঞ্চের মাঝ বরাবর মাইরা দিছে। তো আমি টের পাইনি, আমি ঘুমাইলে আমি ঘুমাইলে স্যার কোনো কিছু টের পাই না। অনেক শব্দ হয়েছে, মানুষ চিল্লে চিল্লে কান্নাকাটি, আমি আলাপ পাইনি। আমি আলাপ পাইছি আমার গায়ে ঠান্ডা লাগে, এই ঠান্ডায় আমি উঠছি। উঠে আমি যে যেভাবে শোয়া ছিলাম ঠিক ওইভাবে উঠে বসছি। বসার পরে আমি সামনে তাকাই দেখি যে নদী, কুয়াশা সব দেখা যাইতেছে। কি ব্যাপার, আশপাশে তাকাই দেখি মানুষজন আমার দিকে তাকাই আছে। আমি কই কি ব্যাপার? পরে আমার ইয়ে মানে আমার ইয়ে হয়েছে, এই আমার ওয়াইফ বাচ্চা কই রে, আমার সন্তান কোথায়, আমার মমিন কই? পরে আমি চোখ টোক ডলা মেরে যখন আমি নিচে তাকাইছি তখন দেখি খুঁটিটা আমার পুরো স্ত্রীর উপরে, আর এই অ্যাঙ্গেলের যে মাথাটা, এই মাথাটা আমার সন্তানের এই কপাল বরাবর পড়ছে, এখানে কপালের চারা ভাঙ্গা এখান থেকে ঘিলু বাইরে হয়ে গেছে। দেখছি স্যার। পরে আমি আমার সন্তানটারে তাড়াতাড়ি বাইর করছি, বাইর করে লইয়া লঞ্চে এক দেড় ঘন্টা খালি দৌড়াইছি। আমার সন্তানটা কোনো কথা কয় না, খালি গায়ে দিয়ে রক্ত পরে। আমার জ্যাকেট ছিল গায়ে, পুরো জ্যাকেট ভিজে গেছে। গেছিলাম আমার স্ত্রীর আমি বাইর করিয়া ওই যে কম্বল দিয়ে রাখছি, আমার স্ত্রীর কথা মনে নাই, আমার সন্তান লইয়া খালি দৌড়াইছি। পরে ওই যে একটা ইয়া রুম ছিল, এমার্জেন্সি মেডিকেল রুম ছিল, ওই জায়গায় গেছি। যাই দেখি ওই জায়গায় কোনো মেডিকেল রুম নাই, কেবিন হিসেবে ভাড়া দিয়ে রাখছে।
কোনো চিকিৎসা ব্যবস্থা নাই, ওখানে যাত্রী ভাড়া দিয়ে রেখেছে,
কোনো কোনো চিকিৎসা ব্যবস্থা তো করেই নাই, কোনো একটা স্টাফও আসে নাই যে আমার সন্তানরে আমার ওয়াইফরে বাইর করবে বা আমার ঘুমের থেকে জাগাইবে।
এটা সহযোগিতা করবে, সবাই তাকিয়ে থেকে দেখছে।
আমি তো আমি তো একটা মানুষ আসে নাই, একটা মানুষ আমি যে পর্যন্ত আমার স্ত্রী সন্তানরে না বাইর করছি একটা মানুষ আসে নাই, সবাই তাকাই রইছে। পরে আমি সন্তানটারে লই অনেকক্ষণ দৌড়াদৌড়ি করছি। এই অবস্থায় আপনার পার্শ্ববর্তী গ্রামেরই একটা ছেলে আমার সমবয়সী হবে, কম্বলে পেঁচাই আমার স্ত্রী সন্তানরা এক জায়গায় রাখছে। আর ওই লোকটা আমি নাকি দুই তিনবার লঞ্চ থেকে ঝাঁপ দেওয়ার জন্য গেছি, পরে ওই লোক আমারে ধরে রাখছে, এরকমের হাতটাই ধরে রয়েছে যে ভাই আমার কিছু মনে করেন ওই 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 টাইমটায় ভাই আমার কিছু মাথায় ঢোকে নাই, আমার যার যার কথা মনে পড়ছে আমি আরে ফোন দিছি, আমার শ্বশুরের পর্যন্ত আমি ফোন দিছি যে আব্বা আমার সব শেষ।
ওই অ্যাক্সিডেন্টে কতজন মারা গেছে?
ওই অ্যাক্সিডেন্ট আমার দুইজন, আমার সন্তান আর আমার ওয়াইফ, মানে আমার তিনজন স্যার। আমার তো স্ত্রী তখন ছয় মাসের গর্ভবতী, তখন আমার তিনজনই মারা গেছে। আমাদেরকে লইয়ে ঢাকা আসছে, অন্য অন্য আমার আত্মীয় স্বজন সব আসছে, দক্ষিণ কেরানীগঞ্জ, পূর্ব কেরানীগঞ্জ এই দুই থানার পুলিশ আসছে। মিটফোর্ড হসপিটালে পোস্টমর্টম হয়েছে। বিকাল সাড়ে পাঁচটা বাজে আমাদের এই পোস্টমর্টম করে আমার স্ত্রী সন্তানের আমার কাছে বুঝিয়ে দিছে।
তখন ওখান থেকে আমরা একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে আমরা বরিশালে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে ওখানে আমার এলাকায় যত মানুষজন ছিল, আমার এলাকা, আমার বাকেরগঞ্জ থানা, আমাদের বরিশালের একেবারে বরিশালের থেকেও মানুষজন আসছে। এত আসছে যে আপনার আমার ওয়াইফরে দেখার জন্য, বাচ্চারে দেখার জন্য আমার মাও দাঁড়াইয়ে দুই মিনিট দেখতে পারে না, সিরিয়াল দিয়ে আমার মায়েরও হাড়ার উপরে দেখতে হয়েছে আমার ওয়াইফেরে। আমার ওয়াইফেরে নিয়ে যে আমি ইট কিনছিলাম স্যার ঘর উঠানোর জন্য, ঘর কিন্তু উঠানো হয় নাই। আমার ওয়াইফ বাচ্চারে মাটি দেওয়ার পরে ওই ইট আইনে প্রথম তাদের কবরস্থান বান্দাইছি। সেই কবরস্থান বান্দানের পরে এক বছর পরে আমি আমার ঘরের কাজ ধরছি আমার স্ত্রীর প্ল্যান অনুযায়ী, সে যেভাবে প্ল্যান দিছিল সে অনুযায়ী প্ল্যান অনুযায়ী আমি আমার ঘরের কাজ ধরছি। আমার স্ত্রীরও তার কেনা ইট দিয়ে তার ঘর পাকা করছি, তার থাকার ঘর, আর তার কেনা ইট দিয়ে আমার বিল্ডিং করছি স্যার। এখন আমার বিল্ডিং এর কাজ প্রায় পঁচানব্বই পার্সেন্ট কমপ্লিট, ছাদ টাদ সবকিছু হয়ে গেছে, দরজা জানালা লাগানো হয়েছে। আমার আব্বা মা আমার ঘরেই থাকে। তো আমার স্ত্রী আমার জন্য লাকি ছিল, সে সবসময় যতদিন জীবিত ছিল আমার সংসার জীবন বারো বছরের ভিতরে, আর সে সবসময় চাইতো যে আমার আমার আব্বা মা কিভাবে ভালো থাকবে, আমি কিভাবে ভালো থাকবো, কিভাবে আমি উন্নত করবো, কিভাবে আমি একটু আগাইতে পারি, আমার সন্তানরা কিভাবে ভালো থাকতে পারে। সে এই মারা যাওয়ার আগের দিন পর্যন্ত সে সবসময় চিন্তাই করছে, আমার জন্য ভাবছে, সন্তানের জন্য ভাবছে, আমার বাবা মার জন্য ভাবছে। আমার বাবা মা এখন আমার স্ত্রীর জন্য স্যার কাঁদে। আমার আমার আব্বা আমার বাড়ি গেলেই আমার আগে কয় একটু কবরের ধারে যা। এই কষ্ট দুনিয়ার কারো কাছে বোঝানো যাবে না যে আমি এতটুকু একটা মানুষ, আমার আল্লাহ একটা ছেলে দিয়েছে, আমার এখন আমার ছেলের আর বয়স থাকতো তেরো বছর, আর আমার স্ত্রীর গর্ভের বাচ্চাটার বয়সও ছয় সাত বছর আট বছর হয়ে যেত। তা আমি যে আমার এই লাইফ থেকে কি হারাই ফেলাইছি সেটা একমাত্র আমার আল্লাহ জানে, আর এই কষ্টটা আমার আজীবন বইয়ে বেড়াইতে হবে।
আপনার স্ত্রী এবং সন্তানের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তার এই দুনিয়ার যত গুনাহ করেছেন নিজের অজান্তে বা জেনে শুনে, আল্লাহ যেন ওনাকে ক্ষমা করে ওনার কবরের আযাব মাফ করে দেন, বেহেশত নসিব করেন, আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন এবং আপনার ভবিষ্যৎ জীবন সুন্দর হোক, ভালো হোক, এই শুভকামনা জানিয়ে আজকে আমরা এ পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ।